দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে চলে আসলাম আবারও বেনাপোল সীমান্ত বর্ডারে। তো আজকে একবারে জিরো পয়েন্টে, তো এখানে সর্বশেষ দৃশ্য আপনাদের দেখাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যেটাই অনেকেই জানেন যে ভিসা সংকটের কারণে কিন্তু একবারে বেনাপোল সীমান্ত ফাঁকা। তো যেটা জিরো পয়েন্টে একেবারে শূন্যতার কোটায় নেমে এসেছে। তো যেখানে প্রায় পাঁচ থেকে সাত হাজার যাত্রী প্রতিনিয়ত যাতায়াত ছিল, সেখানে সর্বশেষ পরিস্থিতি এখন কিন্তু একেবারেই খারাপ। তো যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন কিংবা ইন্ডিয়াতে চিকিৎসা হতে যাচ্ছেন তারা কিন্তু জানেন, এক সময় আমরা ইন্ডিয়াতে গিয়েছি, সেই সময় কিন্তু এই পাশটা একবারেই জাম থাকতো, অর্থাৎ এখানেই প্রায় চারশো থেকে পাঁচশো লোক লাইনে দাঁড়ায় থাকতো ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করবে বলে। আর এখন সেখানে একবারেই ফাঁকা, কেউ নাই, কেউ নাই বললেই চলে। দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাই যে ইন্ডিয়ার সাইডে যে ইমিগ্রেশনটা ছিল সেখানে কিন্তু প্রচুর পরিমাণ লোক লাইনে দাঁড়ায় থাকতো। এখন শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছে, তবে সীমিত, অর্থাৎ সারাদিনে পাঁচশো থেকে ছয়শো যাত্রী কিন্তু তাও দেখা যাচ্ছে না। তো যেটাই এখন বেনাপোল সীমান্ত সর্বশেষ পরিস্থিতি, এটাই আপনাদের বিস্তারিত জানাই রাখলাম।
স্টিকার লাগাইছো?
তো অনেকেই অনেক কমেন্ট করছেন যে এখন এই মুহূর্তে যদি ইন্ডিয়াতে প্রবেশ করি সেক্ষেত্রে বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা নিলে কেমন পাবো। তো যেটাই জানেন যে পেট্রাপোল সাইডে গেলে বাংলা একশো টাকা নিয়ে গেলে এখন সত্তর রুপি থেকে একাত্তর রুপি দিচ্ছে। এটা হচ্ছে এই পাশে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে পেট্রাপোল সাইডে যদি আপনারা যান সেক্ষেত্রে বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি সর্বশেষ সত্তর থেকে একাত্তর রুপি পর্যন্ত পাবেন এখন এই মুহূর্তে। তো যারা যারা যাবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন update পেতে। দর্শক অনেকেই জানেন যে এখন ভিসা না থাকার কারণে কিন্তু একেবারে শূন্যতায়, শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে চিকিৎসার ক্ষেত্রে যারা গিয়েছিল তারাই কিন্তু এখন রিটার্ন করছে ইন্ডিয়া থেকে। সেটা দেখানোর চেষ্টা করছি, তো আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।